আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সম্মানিত দর্শক বন্ধুরা, আজকে স্ক্রিনে যে চমৎকার গেটটি দেখতে পাচ্ছেন এটিকে বলা হয় বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় ভিয়েতনাম স্টাইলের মেইন গেট। এই গেটটির মূল বৈশিষ্ট্যই হলো এটি অল্প জায়গা নষ্ট করে আপনার সম্পূর্ণ গেটটাকে খুলে এবং লাগানোর ব্যবস্থা করে দেয়, যার ফলে আপনার বাড়ির সৌন্দর্য অনেকাংশে বৃদ্ধি পায়। এই চমৎকার গেটগুলো আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তেই ডেলিভারি করে দিচ্ছি। ফিটিংয়ের জন্য অতিরিক্ত কোনো চার্জ নিচ্ছি না, শুধুমাত্র আপনার খরচটা হবে গাড়ি ভাড়া। আর দর্শক বন্ধুরা, এই চমৎকার গেটগুলো কিন্তু 5 মিলি, 6 মিলি, 7 মিলি, 8 মিলি যে কোনো মিলি প্লেটের থিকনেসে আমরা তৈরি করে দিতে পারবো। বাংলাদেশের সবচেয়ে বেশি প্রচলিত আছে 5 মিলি প্লেটেরগুলো, যেগুলো প্রতি স্কোয়ার ফিট 1600 টাকা করে খরচ পড়ে। আর এই চমৎকার গেটগুলো কিন্তু আপনারা আপনাদের মনের মতো কালারও করে নিতে পারবেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সামনে এবং পেছনে একই রকম কালার করা হয়েছে। আর দর্শক বন্ধুরা, এই গেটগুলোর সৌন্দর্য এতটাই বেশি, আপনারা স্ক্রিনে যেরকম দেখতে পাচ্ছেন সামনাসামনি দেখলে আপনাদের আরও ভালো লাগবে। এটা আমার কাস্টমারদের কমপ্লিমেন্ট যে ভাই আপনার গেটগুলো মোবাইলে যেরকম দেখতে সুন্দর, তার থেকে বেশি সুন্দর সামনাসামনি দেখতে। তো দর্শক বন্ধুরা, আর দেরি কেন, যারা অর্ডার করতে চান এক্ষুনি নিচের নম্বরগুলোতে যোগাযোগ করে অর্ডার করে ফেলুন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার মনের মতো গেটটি পারচেস করে ফেলুন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।